তো হাই গ্যাস, এখানে করলা ভাজি আর এখানে মুগ ডাল, আর এটা কি সিলেটি বাসা খাটাই ট্যাঙ্গা। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। ডেক পাতিল নিয়ে বসে গেছি, নো মাইন্ড।
ওই দেশের টাকায় দেওয়াই না, বরকত নাই।
সবাই ভালো থাকবেন।
এখন ইনো আমার আপনি কুলিয়া কোন কত টাকা?
তো এখানে মুরগির মাংস দিয়া এই যে ডাল রান্না করব, হঠাৎ খেতে ইচ্ছা করছে। আর এখানে দিয়ে দিছি পেঁয়াজ, পেঁয়াজ তো পুড়ে যাচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি, ডালটা কষানো হয়ে গেছে। তো ভিডিওটার বেশি লম্বা করতেছি না, যা যেখান থেকে দেখতাছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মুগ ডাল দিয়ে মুরগির মাংস।